শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বৃহস্পতিবার আমি কিভাবে ঘট স্থাপন করি বা পুজো করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি সাদা ফুল আর লাল ফুল তুলে নিচ্ছি। আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের ঘট আর ধানটাও তুলে আমি এখন ঠাকুরের আসনটা পরিষ্কার করে নিয়েছি। তো কালকে বাসি ফুলগুলো ছিল সেটা নামিয়ে আমি এখন ঠাকুরের যে কাপড় আছে সেটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, তোমরা তো জানোই বৃহস্পতিবার আমার 1 ঘন্টার মতন লাগবে পুজো দিতে। তো আমি সব ঠাকুরকে কিভাবে পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার এদিকে ঠাকুরের আসন পরিষ্কার করা হয়ে গেছে, আমি এখন ঠাকুর ঘরটাও লেপে নিচ্ছি। আমার ঠাকুর ঘর লেপা হয়ে গেছে, তো আমি এখন বাইরে এসে ঠাকুরের বাসনপত্র মেজে নিচ্ছি। তো মেজে নেওয়ার পর আমি এখন ঠাকুরের বাসনপত্র ধুয়ে ঠাকুরের জলটা নিয়ে ঠাকুর ঘরে রেখে দিলাম। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমি দুব্বটাও তুলে নিচ্ছি। তোমরা জানোই বৃহস্পতিবারে দুব্ব লাগবে, মা লক্ষ্মী দুব্বতে দিতে হয়। আমি এদিকে তিনবার হাততালি দিয়ে তুলসী পত্রটাও তুলে নিচ্ছি। তো এখানে আমার 5 রকমের ফুল আছে, আমপল্লব আছে, দুব্ব আছে, তুলসী পাতা আছে, ঠাকুরের বাসনপত্র আছে, জল আছে, সব রেডি করে রেখে দিয়েছি। এদিকে এখন ঠাকুরকে স্নান করিয়ে নিচ্ছি। তো আমার ঘরে কি কি ঠাকুর আছে সেটা বলছি। বলরাম, সুভদ্রা, জগন্নাথ, মা সরস্বতী, লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, গোবিন্দ, তার সাথে আছে আমার বাবা ভোলানাথ। তাদের সবাইকে আমি স্নান করিয়ে দিচ্ছি। স্নান করিয়ে দেওয়ার পর আমি চন্দন বেটে ঠাকুরের সাদা ফুল পায়ে নিবেদন করে দেব। তোমরা কেউ ঠাকুরকে লাল ফুল নিবেদন করবে না, তোমরা চেষ্টা করবে অবশ্যই সাদা ফুল নিবেদন করতে। আমি সাদা ফুল নিবেদন করছি আর তুলসী পত্র দুটো ঠাকুরকে তুলসী পত্রও দেব। জগন্নাথ আর উপরে যে আমাদের রাধাকৃষ্ণ আছে, গোবিন্দ আছে, গোবিন্দর পাশে রাধাকৃষ্ণ আছে, সেখানে আমি তুলসী পত্র দিচ্ছি।
আমি ঘট বসাবো। ঘট বসানোর আগে আমি এদিকে ধান আর দুব্বটাও দিয়ে দিচ্ছি। পিতলের ঘটে আমি এখন স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছি। তো আমার তো আর স্বস্তিক চিহ্নটা এত ভালো হয় না, আমি যেভাবে পারছি সেভাবেই স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছি। স্বস্তিক চিহ্ন এঁকে নেওয়ার পর তার উপরে আমি 5টা সিঁদুরের ফোঁটাও দিয়ে দিচ্ছি। ঘট বসানোর আগে আমি প্রদীপ আর ধূপকাঠিটাও জ্বালিয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার এদিকে ঘটে স্বস্তিক চিহ্ন এঁকে নেওয়া হয়ে গেছে। আমি এখন আমের পল্লবে সিঁদুর দিয়ে দেবো। তোমরা চাইলে 3টাও নিতে পারো, 5টাও নিতে পারো, 9টাও নিতে পারো। তো আমি এদিকে 5টা আমের পল্লব নিয়ে সিঁদুরটাও দিয়ে দিচ্ছি। আমি এখন ঘটে আমের পল্লব দিয়ে এখন আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে 3 রকমের ফুল দিচ্ছি, লাল জবা, সাদা জবা, ঘিয়া জবা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আজকের আমার লক্ষ্মী পুজো তোমাদের কেমন লাগলো। তো আমি যেভাবে পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এদিকে আমার সব কিছু রেডি করা হয়ে গেছে। আমি এখন উলু দিয়ে ঘরটা বসিয়ে নিচ্ছি। এখন জল সংখ্যাটাও রেডি করছি। তো এখানে আমি জল আর সাদা ফুল দিচ্ছি। তোমরা অবশ্যই জল আর সাদা ফুল দেবে, তুলসীপত্র আর সিঁদুর কেউ দেবে না। তো আমি এখন ঠাকুরকে সিঁদুরটাও পরিয়ে নিচ্ছি। আমি এখন বাবা ভোলানাথকে স্নান করিয়ে বাবা ভোলানাথকে মুছে নিচ্ছি। বাবা ভোলানাথকে আমি স্নান করিয়ে চন্দন বেটে বাবা ভোলানাথকে সাদা ফুল নিবেদন করছি। বাবা ভোলানাথকে আমি এখন জায়গা মতো রেখে দিচ্ছি। তো আমার ঠাকুরের আসনে জায়গা নেই, তাই আমি বাবা ভোলানাথকে আলাদাভাবে জায়গা করে সেখানে রেখে দিয়েছি। আসনে এখন আমি গ্লাস দিয়ে দিচ্ছি, 5টা গ্লাস, 5টা থাল দিয়ে দিচ্ছি। তো আমি ভোলানাথের জন্য এখন আনিনি, কিন্তু ভোলানাথের জন্য আনবো। আমি বৃহস্পতিবার কীভাবে পুজো করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার এখানে গ্লাস, ঠাকুরের গ্লাস থালা দেওয়া হয়ে গেছে। আমি এখন জল নিবেদন করে দিচ্ছি।
আমি বৃহস্পতিবারে আমার ঘরে যা ফল ছিল সেটাই ঠাকুরকে দিচ্ছি। তো কাঁঠাল, কলা, নকুলদানা আর খই দিচ্ছি। তো এখন আমি দেব তুলসীপত্র, থালে আর গ্লাসে তুলসীপত্র নিবেদন করে দিচ্ছি। আমি এখন কুর্তুবিটাও দিয়ে দিচ্ছি ঘটের ভেতরে। আমি এখন মা লক্ষ্মীর অঞ্জলি দেব, তাই ফুল আর দুব্ব দিয়ে তিনবার মা লক্ষ্মীর জয় মা লক্ষ্মী বলে আমি এদিকে এখন অঞ্জলি দিচ্ছি।
আমার এদিকে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। মাকে ভক্তি ভরে বলছি, মা সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। তো আমি এখন ফুল আর দুব্ব মার ঘটে দিয়ে দিলাম। আমি এখন পাঁচালিটাও পরে নেব।
হরি কথা তবে করসতে ধীরে ধীরে করিয়া প্রণতি কহিতে লাগিল ঋষি নারায়ণীপতি, কহ কথা এ কেমন তোমার বিচার, চঞ্চল চঞ্চল প্রায় ধীর দ্বারে দ্বার, মুহূর্তে তবে তব নারী কোথা স্মৃতি, মধ্যবাসী সদা তাই ভূষিতে তুপ্রতি, শতস্পরিয়া রত নবনারীগণ, অসহ্য যাতনা দেহ দুর্ভিক্ষ ভীষণ, অনাভাবে শিরকার বলহীন দেহ, অতি কষ্টে আত্মহত্যা করিতে কেহ, প্রাণের অধিক কেহ পুত্র কন্যাগণে।
আমার ওদিকে পাঁচালি পড়া হয়ে গেছে, আমি চলে এসেছি আমাদের উঠোনে যে ঠাকুরগুলো আছে, তুলসী ঠাকুর আর বাবা ভোলানাথ, তাদেরকে আমি এখন জল আর ফুল দিয়ে পুজো করে দিচ্ছি। তো কেমন লাগলো আজকের আমার পুজোর ভিডিও তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাথে আবারও নতুন কিছু পুজোর ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। তো আমি এদিকে এখন জল সংঘটা তুলে এখন আমি প্রসাদটা তুলে নিচ্ছি। প্রসাদ তুলে নেওয়ার পর আমি এখন ঠাকুরের আসনটাও জল দিয়ে মুছে নেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও তোমরা যেখান থেকে দেখছো না কেন সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এটাই কামনা করি। তো চলো তোমাদের সাথে আবারও নতুন কিছু ব্লগ ভিডিওর সাথে দেখা হচ্ছে।